বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যে যানজট, আসলে এই যানজটে কিন্তু কোনো রকম কোনো দিকে যাওয়ার কায়দা নেই, এত যানজট। যেমন রাস্তার উপরে আনারসের বাজার, রাস্তার উপরে কাঁঠালের বাজার। এই যানজটের কারণেই কিন্তু মানুষ অনেক ভোগান্তির মধ্যে পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে হয়তো এক দেড় কিলো দুই কিলোর ভিতরে শুধু যানজট আর যানজট, এটাও ভয়াবহ জাম রয়েছে বাজারে। মানুষ কিন্তু একদমই বিরক্ত দেখা যাচ্ছে যে যানজটের কারণে কোনো দিকে যাইতে পারতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হাবিবুল ইসলাম। কোথেকে আসছেন আপনি?
গারোবাজারের উত্তর পাশে।
উত্তর পাশে। আপনি কতক্ষণ এই যে এই যে এই যে যে জাম জামের মধ্যে পড়ে আছেন, এ কতক্ষণ লাগছে আপনার ওই এই মাথার থেকে?
এই পর্যন্ত আসতে পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট। তাতে আধা কিলো আসছেন নাকি?
না, আধা কিলো না,
আধা কিলো আসেন নাই, পঁচিশ মিনিট গেছে গা। আরো যদি ওইদিকে আপনার যান কতক্ষণ সময় লাগতে পারে?
আর পাঁচ মিনিট মনে লাগবে এই নামার মতো।
কাছে নামাবেন, পুরা জাম যদি যাইতে চান তাহলে অনেক সময় দরকার নাকি আরো?
তো প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগবো।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো লাগবে। আসলে এত যানজট দেখতেই পাচ্ছেন যে যেমন এই রাস্তার উপরে কাঁঠালের বাজার, রাস্তার উপরে ফলের বাজার, সবই কিন্তু রাস্তার উপরে কলার বাজার, সবজির বাজার, সব এ বাজারে কিন্তু একদম রাস্তার উপরে, যার ফলে কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে পড়ে আছে মানুষ। যদি এমন থাকে তাহলে কিভাবে মানুষ চলবে রাস্তায়? আসলেই রাস্তার উপরে কিন্তু কোনো রকম বাজার, এইভাবে মানুষকে ভোগান্তির মধ্যে ফালানো অনেকটাই কিন্তু কষ্টের বিষয়।
আমরা শেষ পর্যন্ত যাব, দেখি যে কিরকম যানজট রয়েছে। দেখি
যেটি আছে দুই দিনের বাজার, এটি বেচ।
এটা কি বিক্রি হয়েছে? কিরকম দাম বলতেছে?
এই সাড়ে ছয়।
কয় পিস?
তাহলে ওই চার গাড়ি
চারি গাড়ি কত টাকা?
এই সাড়ে সাত হাজার আট হাজার
সাড়ে সাত হাজার আট হাজার। এই চারি গাড়িতে কতগুলো কাঁঠাল আছে?
দুইশোর মতো,
দুইশোর মতন রয়েছে। এই যে আমরা এই যে এই যে জ্যামে পড়ে আছেন কতক্ষণ হয়?
আহ, আধা ঘন্টার মতো হয়।
আধা ঘন্টার মতন পড়ে আছেন। আরো কতক্ষণ লাগতে পারে?
না বেচা শেষ,
বিক্রি শেষ। আপনার জাম এই যে ইয়ে পড়ে আছেন, এটার থেকে আপনি কতক্ষণে উদ্ধার হবেন?
বুঝলাম না,
এই যে রাস্তার মধ্যে জ্যামে পড়ে রয়েছেন, আপনি কতক্ষণ লাগতে পারে এই জ্যামে থেকে উদ্ধার হইতে?
সঠিক বলতে পারলাম না।
বলা যাবে না। তাতে কতটুকু জায়গার মধ্যে এরকম জ্যাম পড়ে আছে?
এই হয়ে যাবে মানে
এক দেড় কিলো দুই কিলো হবে?
আর কি আমি অতটা বলতে পারি না তো আমার।
আচ্ছা আচ্ছা, দেখি এই দেখি একটু আমরা দেখাবো। আসলেই কিন্তু একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ দিলে।
নাম কি ভাইজানের?
হায়দর আলী,
হায়দর আলী ভাই। কোথা থেকে আসছেন আপনি?
বাগড়াতে গ্রাম।
বাগারা থেকে আসছেন। এই কাটা কয় পিস কাঁঠাল আনছেন?
পঁয়ত্রিশটা।
কিরকম দাম বলতেছে?
উনিশশো কইতেছে, আঠারোশো কইতেছে,
আঠারো উনিশশো। তা কয় টাকা পিস পড়ে এটা?
কয়টা পিস পরে তো হিসাব করে নেই।
মানে উনিশ চল্লিশ পিস
পঁয়ত্রিশটা।
আঠারোশো টাকা। তাহলে বাজার অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, বাজার ভালো আছে।
আজকে বাজার ভালো, অনেকটাই ভালো। দেখাচ্ছি এইদিকে দেখি যে আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন ভাই। কোথা থেকে আসছেন হেলাল ভাই?
এই যে সানে বান্ধা।
শানবান্দা থেকে আসছেন। কোন কাঁঠালগুলো আনছেন? এই দুই বেন নাকি এক বেন?
না, এক বেনি আছে।
এক বেন। এইগুলো আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
না, আজকে দাম করে সাতশো টাকা।
সাতশো টাকা। কয় পিস?
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা সাতশো টাকা। দাম আজকে কম না বেশি?
কমই তো।
কম। আর এই কাঁঠালগুলো কিরকম দাম বলতে? কাকা আনছেন?
হ্যাঁ,
নাম কি কাকার?
মোহাম্মদ হায়দার আলী,
মোহাম্মদ হায়দর আলী ভাই। কোথা থেকে আসছেন আপনি?
খাজনাগড়া,
খাজনাগাড়া থেকে আসছেন। কয় পিস কাঁঠাল আনছেন? কিরকম দাম বলতেছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ পিস। কত বলে?
তেরোশো কত
তেরোশো। দাম কম না বেশি আজকে?
কম।
কম, অনেকটাই কম। মানে অন্য অন্য বাজারে চাইতে কিরকম কম প্রতি কাঁঠালে?
অন্য অন্য বাজার সেয়া
অন্য অন্য যে কোনো বাজারে
আজকে একটু ভালো।
অন্য অন্য বাজার চেয়ে আজকে একটু ভালো।
হ্যাঁ, আজকে
মানে কত ভালো? মানে দশ টাকা পনেরো টাকা বেশি?
পহনা কাঁঠাল আমগার যে কাঁঠাল আনছি, এই কাঁঠাল দুই হাজার পঁচিশশো টাকা হইলে আমার পুষে।
জি জি, বুঝছি। তা এমনি তো অনেক, যদিও সার্ভিস দিতে হয় না, পারতে হয়, ভ্যান ভাড়া দিতে হয়, চারশো টাকা ভ্যান ভাড়া, অনেক খরচ হয় কিন্তু আসলে।
হ্যাঁ, ভ্যান ভাড়া চারশো টাকা, চারশো টাকা ভ্যান ভাড়া। গেলে প্রতি কাঁঠাল কাটতে দুই টাকা।
যাই হোক, দুই টাকা মানে গাছ ওইটা কাইটা নামাই দিবে, দুই টাকা, দুই টাকা দিতে হবে।
হ্যাঁ, দুই টাকা।
গাছে ওঠাটা তো অনেক রিস্ক, তাই না, ভিজা গাছ, এই জন্য। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে যে দেখি, আসলে আমরা কিন্তু শেষ পর্যায়ে এসে গেছি। অনেক কাঁঠালি কিন্তু আসছে, তবুও বাজার অনেকটাই বেশি আজকে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কে আনছে কাঁঠাল? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আইনুদ্দিন,
আইনুদ্দিন ভাই। কোথা থেকে আসছেন আপনি?
মুরাদ চাঁদপাড়া।
মুরাদ পাতপাড়া থেকে। কিরকম দাম বলতেছে আজকে?
দাম ভালোই আজকে,
কিরকম অন্য অন্য দিনের চাইতে কিরকম বেশি আজকে?
মোটামুটি আর কি।
কিরকম দশ পনেরো টাকা বেশি?
না,
দশ টাকা। এই যে এই কাঁঠালগুলো অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন, আজকে কিরকম বলতেছে?
আজকে আটশো কয়,
অন্য অন্য দিন
এক হাজার বারোশো
এক হাজার বারোশো, আজকে আটশো। তা আজকে তো কম বেশি হইলো কেমনে?
কম।
হ্যাঁ,
হ্যাঁ, তো জানো না, বুঝো না,
আপনি তো বুঝেন, আপনি তো কথা বললেন না, কারণ কি?
কত কয় না।
এখন কেমনে বললেন? এই যে সর্বোচ্চ পঁচিশ টাকা নাকি?
ছোট সাইজ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ পঁচিশ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো একদম শেষ প্রান্তে এসে গেছি আমরা প্রায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাল কিনছেন আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ কিনলাম তো, সকালে আসলাম, দুইশো আড়াইশো মাল কিনছি।
আচ্ছা, নামটা যেন কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সালাম ব্যাপারী,
সালাম ভাই। কোথেকে আসছেন?
আসছি আপনার ফতুল্লা থেকে।
ফতুল্লা থেকে। আজকে বাজার কেমন?
আজকে বাজার সকালে একটু ই ছিল, এখন বর্তমানে একটু ডাল আছে, বাজার বর্তমান নিয়ন্ত্রণে ঠিক আছে ছিল।
মানে সকালবেলায় একটু বেশি ছিল, এখন একটু অনেকটাই কমে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক কাঁঠাল আসছে বাজারে আসছে, এখন সকালে কাঁঠাল ছিল না, এখন কাঁঠাল
আচ্ছা, তাতে এই যে এই যে সালাম ভাই, এই যে কাঁঠালগুলো আপনি তো অনেক বাজারই করেন, অনেক বাজারে গিয়ে থাকেন আপনি, এই কাঁঠালগুলোর বাজার কেমন আছে আজকে?
না, এইগুলি বর্তমানে বাজার খুব কম আছে, চাহিদা কম আছে বাজার।
কয় টাকা হয়েছে? দশ দশ বারো টাকা এরকম নাকি?
না না, এরকম হবে না, হয়তো বিশ পঁচিশ টাকা বিক্রি করতে হবে, পঁচিশ টাকা বিক্রি করতে হবে,
বিশে থেকে পঁচিশ টাকা। তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আজকে বাজার অনেকটাই ভালো দেখা যাচ্ছে, হ্যাঁ?
মোটামুটি আছে।
মোটামুটি অন্য অন্য দিনের চাইতে আজকে ভালো। এই যাই হোক, আব্দুল সালাম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষক আছে, অনেক ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের?
সোলেমন ভাই, অনেক সুন্দর নাম তো। কিরকম দাম বলতেছে কাঁঠাল? কয় পিস এক হাজার টাকা? পঞ্চাশটা এক হাজার টাকা, তো অনেক দাম কম আজকে। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাবো, আমরা আরো দেখাবো শেষ পর্যন্ত। দেখি এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কানে শোনে না? যাই হোক, আসলেই অনেকেই কথা বলতে পারে না। দেখি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মোহাম্মদ শামসু।
শামসুল আলম ভাই। এই কাঁঠালগুলো আনছেন কোথেকে আসছেন শামসুল আলম ভাই?
এই যে বাজার উত্তর
এইখানে এই বাজার না বাড়ি নাকি? কিরকম দাম বলতেছে কাঁঠালগুলো?
বিশ টাকা বাইশ টাকা।
বিশ বাইশ টাকা। আজকে বাজার কম না বেশি?
আর তো কম
কম, বিশ বাইশ টাকা, অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও এ জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
নাম হলো রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম রফিক ভাই, কি আনছেন? কাঁঠাল আনছেন?
কাঁঠাল আছে।
এই কাঁঠালগুলো আনছেন, কিরকম দাম বলতেছে?
দাম তো কয়লা, দাম খুব কম কয়, মানে অন্য অন্য হাটে নেয়া পঞ্চাশ টাকা কাঁঠালের ব্যস্ত হইলো চার হাজার, আজকে কয় মাত্র দুই হাজার।
কিরকম কম বলেন? আচ্ছা আচ্ছা, দুই হাজার, মানে পঞ্চাশটা কাঁঠাল অন্য অন্য দিন চার হাজার টাকা বিক্রি করছেন, আজকে সেই কাঁঠালই দুই হাজার টাকা। আজকে কাঁঠাল বেশি আসছে বাজারে নাকি?
আজকে কাঁঠাল বাজারে খুব কম,
খুব কম। তাহলে তার তারপরেও আপনার দাম কেমনে কম কমে যায়? এটা
নেয় না, খায় না মানুষ মনে হয়।
এরকমই আসলে। এই যে কাঁঠালগুলো এভারেজে কয় কেজি করে ওজনে আসবে ভাই?
একটা ওজন হবে পনেরো কেজি,
পনেরো বিশ পঁচিশ এরকম হবে,
পনেরো বিশ কেজি ওজন হবে।
এরকমই হবে। আসলে কিন্তু অনেক কাঁঠাল আসছে আজকে বাজারে, দামটাও দেখা যাচ্ছে অনেকটাই কম। আসলে একটি জিনিস বুঝতে পারি না যে ব্যাপারীর কাছ থেকে জানতে গেলে, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, জানতে গেলে দেখা যায় যে ব্যাপারীরা বলে অনেক দাম, অনেক দাম, দাম অনেকটাই বেশি, অথচ দেখা যাচ্ছে যে
হ্যাঁ, অমর কথা কোন।
যে কৃষকের কাছে জানতে গেলে কৃষক বলে যে আসলেই কোনো দাম নেই। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
কাঁচা
কায়সার ভাই। কয়টা কয় পিস কাঁঠাল আনছেন?
দেড়শো।
দেড়শো কাঁঠাল আনছেন। কোথেকে আসছেন আপনি?
মোমিনপুর।
মমিনপুর থেকে। আসলে বেশিরভাগ কাঁঠালই কিন্তু মমিনপুর থেকে আসে নাকি?
হ্যাঁ, সব কালি মানে মনপুরি, সব মমিনপুরি কাঠ
হ্যাঁ, অনেকেই কিন্তু বলে যে মমিনপুর থেকে।
খালি মমিনপুরে
এ কিরকম দাম বলতেছে ভাইজান?
সাত হাজার।
দেড়শো, সাড়ে সাত হাজার টাকা দাম করে, সাড়ে সাত হাজার।
জি, কয় পিস?
দেড়শো।
দেড়শো পিস সাড়ে সাত হাজার টাকা। এই কাঁঠালগুলো ওজন আসবে কেমন?
ওজন মনে করেন যে ছয় কেজি, পাঁচ কেজি, দশ কেজি আছে, আট কেজি আছে, বিশ কেজি নাই, পনেরো কেজি।
বিশ কেজিও আছে নাকি? বিশ কেজি নাই, পনেরো কেজি আছে। অনেকটাই কম। আচ্ছা, অন্য অন্য বাজারে কিরকম দাম থাকে?
এরমই।
বাজার এবার কাঁঠাল বাজারই কম,
এরকমই কাঁঠাল বাজার অনেকটাই কম নাকি?
আর অনেক কম।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি একদমই প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। দেখি যে এইদিকে রয়েছে শেষ পর্যন্ত, আমি তারপরে চলে যাব আনারসের বাজারে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নাম চান মিয়া,
চান মাহমুদ ভাই। কোথেকে আসছেন চান মাহমুদ ভাই?
কালাদহ।
কালাদহ থেকে। কালাদহ তো আপনাদের এইদিকে পূবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এইদিকে আপনাদের রাস্তা ভালো আছে নাকি? আসা যায়?
হ্যাঁ। না, রাস্তা ভালো নাই, রাস্তা ভাঙ্গা।
বাঙ্গা কই দিয়ে আসছেন? সাগর দিকে হইয়া?
হ্যাঁ, এই আইসি আপনার ইয়ে কিশোরগঞ্জ হইয়া।
কিশোরগঞ্জে অনেক জায়গায় ঘুরতে হয়েছে কিন্তু। কাঁঠালগুলো কিরকম দাম বলতেছে ভাই?
কাঁঠাল তো বাজার ভালো না,
কিরকম বলেন,
কাঁঠাল বাজার ইয়ে ভালো না, সুবিধা না, মনে করেন যে ই দাম কম কয়।
কিরকম দাম কম বলে একটু বলেন।
কইতেছে মনে করেন এটা কইতেছে মনে করেন পঁচিশশো, আর ওইটা কইতেছে মনে করেন যে ই তিন গাড়ি, তিন গাড়ি মিলে কইতেছে আট হাজার, নয় হাজার, দশ হাজার, এটা একশো দশটা।
কয় গাড়ি আনছেন? তিন গাড়ি। এ আট হাজার। তিন গাড়িতে কতগুলো কাঁঠাল আছে? একশো দশটা, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একশো দশটা, তাহলে কিন্তু প্রায় আশি টাকার মতন পড়ে নাকি? তারপরে কি বাজার কম বলেন?
মাল ভালো যায়, মাল হাই মাল, হাই মাল যায়।
মাল বল। আচ্ছা, যদি বাজার ভালো থাকতো তাহলে, বাজার ভালো থাকলে কিরকম দাম বিক্রি করা যেত?
এটা মনে করেন দেড়শো।
দেড়শো টাকা বিক্রি করা যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই আসলে বাজারটা অনেকটাই দেখা যাচ্ছে কম।
বাজার। হ্যাঁ, এটাতে আমগর কিনে আনতে হয়।
কিনেন আপনার বাগান কিনেন?
হ্যাঁ, বাগান কিনে।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই আমি একদমই শেষ পর্যায়ে এসে গেছি। আসলে ভিডিওটা আর লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।